ভিডিও বানাতে বানাতে আমরা এখন
চলে এসো সবাই একটু ঝটপট করে। চুপি চুপি বলে যাবে কে।
মাথার মধ্যে সুসু করছে।
হ্যাঁ, আমার আগে বলতাম না, না হেসি মেসি আসে না, হেসি দেবো কিসের জন্য? আর এখন সে কিরকম একটা হেসি আসে সে না দেখলে বুঝবা না। চুপি চুপি কেউ শুনলেবে
তোমাকে প্রথম দেখায় এত ভালো লেগেছে, সেই ভালোবাসায় মনটা
তো ভালো লেগেছে, ভালো লাগাই মনটা প্রেমে পড়েছে,
কাছে আসো, ভালোবাসো, আসো আর কাছে আসো না।
ভালোবাসো। Tell me how are you? I am fine.
কি করি
বলো কেমন আছো? লাইক এখনো আসেনি, তবে আমাদের কেন সবকিছু বাংলায় মানে ইংলিশে এসেছে বুঝতে পারছি না। তো দেখো সবাই একটু ঝটপট জয়েন্ট হয়ে যাও।
তোমার মোবাইল চালায় রাখ না, আমার মোবাইল রিচার্জ নেই,
এত রূপ এত গুণ আগে দেখিনি, এভাবে আগে তো কার প্রেমে পড়িনি।
এই লোকটার সাথে কথা বলো নাই কেন?
কাজ করছে না।
এত গুণ এত একদিন কাজ করতে দেয় না। গোলাপি আঁখে যে তেরি দেখা মুশকিল হো গই,
जो तेरे देखे हो गई। আরে এক সাইড এসো না সবাই।
ও মেরি আরা। গোলাপি আঁখে। আর একটু ঢোকো, তুমি শুয়ে পড়ো, শোনা, শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
পাপড় খাবার তো, পাপড় খাবার তো।
এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব পাহাড়।
পৌঁছে যাব সেই চাঁদের পাহাড়।
সবাই একটু ঝটপট জয়েন্ট হবে সবাইকে।
Thank you. কে বিশ্বজিৎ,
বিশ্বজিৎ বলো কেমন আছো?
কেমন আছো?
তোমাকে প্রথম দেখা এত ভালো লেগেছে।
Like please, like.
বিশ্বজিৎ লাইক প্লিজ করবে। এই চলার পথে কত মনে
এত কাঁপে কেন তোমার হাত?
কত স্মৃতি যে আছে মিশে।
দুর্বল হয়ে গেছে, হাত পা কাঁপে।
হাত পা কাঁপে।
ভিটামিন ডি দেবো নাকি?
সবাই একটু ঝটপট করে জয়েন্ট হবে।
খালি কিসের জন্য তুই?
ভালোবাসি তোমায়,
ভালোবাসি শুধু তোমাকে, ভালো লাগে তাই তোমাকে।
শুধু তোমাকে, তেরা কি চাদর রে रात गुजार जाती है,
গান যাতে লোক চলে গেল গান শুনিয়ে।
तेरे तस्वीर आँखों में फिर भी आंखें भीग जाती है, दिल में तेरा नाम लिया, हर सांसों में तेरा नाम लिया।
I like you first and hero নাম লেখা
সবাই প্লিজ একটু লাইক ডান করবে, আর আমাদের কিন্তু কমেডি ভিডিও একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সবাই বলো কেমন আছো? দেখো আমাদের হিরো। দিল মে তেরা নাম লিয়া,
এত কাঁপলে হয় না, করো।
এত কাঁপলে হয় না। প্লিজ সবাই একটু ঝটপট করে জয়েন্ট হবে। যদি কেউ অনলাইনে থাকো একটু ঝটপট জয়েন্ট হবে।
এই রাত
এই রাত कभी डिस्को में जाएगी, कभी होटल में खाएंगी, की যেন कभी डिस्को में जाएंगी।
লাইক করো বিশ্বজিৎ, লাইক প্লিজ।
হ্যাঁ দাঁড়া, ওই তো कभी डिस्को में जाएंगी, कभी होटल में खाएंगी।
ও thank you. হ্যাঁ, এই গানটা ভিডিও করবে, আমি দেখবো ভিডিওটা। Like please, like like like.
Like করো বিশ্বজিৎ, লাইক আসেনি কিন্তু। আর সবাই একটু ঝটপট করে জয়েন্ট হবে। বিশ্বজিৎ তোমার বন্ধুরা কোথায় আছে, কে কোথায়, সবাইকে নিয়ে জয়েন্ট হও। কभी হোটেল মে খাएंगी।
চোখে কি হলো? চোখ পুড়ে যাচ্ছে।
ও
হাতে জড়াতে ছাতায় কিছু ছিল।
বন্ধু তোমার ভালোবাসা
আমি পাগল হয়ে গেছি।
হয়ে গেছি, পীড়িতের বদনাম আমায় পাগল করে দিয়েছে নাকি। যদি শুনে আমি না কষ্টে আছো তুমি, ফিরে এসো আগের মতো ভালোবাসবো আমি
আমি হেন কষ্টে আছো তুমি, আগের মতো ভালোবাসবো
তুমি
তোমায়, কথা দিলাম আমি, খোদা কি
কথা দিলাম আমি তোমাকে কসম।
না, ওই তো বাংলায় আসছে, বুঝলা?
আসছে ভালোবাসি
যদি বলো ভালোবাসি, এইটা একটু করার দরকার ছিল, আমার আর এনার্জি পেলাম না।
সত্যি ভালো, যদি বলো মা তুমি সত্যি ভালোবাসি।
কমেন্ট করো ঝটপট করে। এই কমেন্ট গুলো সব ইংলিশে আসে কেন Biswajit?
Listen song because the tower is কি disturb.
ভালো করে ঠিক করে আগেরটার মতো comment করো।
Disturb.
ডিস্ট্রিবিউট ডিস্টার্ব বাংলায় লেখছে, ওটা ইংলিশ এসেছে। এবার এটা এই গানটা ভিডিও কোনটা কবি হ টেলে।
ওই যে
মালাটা পরে তো
এই চলার পথে কত মনের সাথে কত স্মৃতি যে আছে মিশে, ধরা দেয় আছে না মন কাছে এসে ভালোবেসে। সবাই কোথায়? ভালো ভালো আরো বলো। সবাই প্লিজ একটু লাইক ডান করো।
সব বাংলায় কমেন্ট করছি, তোমাদের ওখানে হয়তো কোনো অসুবিধা হচ্ছে দেখো।
হ্যাঁ, এটা আবার বাংলায় এসছে।
হ্যাঁ, এইটা আবার বাংলায় এসছে।
দেখি এটা কি অবস্থা, কি এটা?
সঙ্গীতা ভালো দিছে।
চাবি দাও।
সাবি সাবি বাথরুমে দেখো।
সাবি আজকাল বাথরুমে থাকে বুঝলা, কান কাছে।
এই আমাদের বাড়ি বাথরুমে,
দাঁড়া, তোমার বাবুর কোথায়?
আমাদের বাড়ি বাথরুমে দুটো যে বালতির ঢাকনা না, বালতির ঢাকনা না এ বাবা, ওই ঢাকনার মাঝখানে।
হুম
ভালো লাগে শুধু তোমাকে। সবাই কোথায় হারিয়ে গেলে একটু ঝটপট জয়েন্ট হবে।
ক্যামেরা আসছে দেখেছো? দেখো পরিষ্কার।
মোবাইলের কোয়ালিটি সবই ঢোকে। মোবাইল একটু এদিকে ঘষা মাজা করছে না, ওই জন্য আজকের এইটা পরিষ্কার আছে সবকিছু। এই দেখো দারুণ হয়েছে কিন্তু।
এই তো আমি, এই তো আছি তোমার কাছাকাছি। সবাই কোথায়? ওয়াসমি, thank you. দেখো আমাদের হিরোকে নিয়ে কি করছি আমরা।
ওয়াসমিন আবার আসাম
তো প্লিজ একটু লাইক ডান করবে, আর আমাদের কমেডি ভিডিও কিন্তু সেখানে একটু সাপোর্ট করে পাশে থাকবে। সবাই
মা শেষ হয়ে যাচ্ছে আরো দাও।
এভাবে ইনসাল্ট করছে কেন? বের করো, কি যেন একটা মনে আছে, বের করো।
হ্যাঁ কি
একদিন মনে নাই? আরে বারে, একদিন একটা কে যেন ঢুকে বলছিল না না।
সত্যি।
এই তো আছি। সবাই কে ঢুকছে বেরোচ্ছে কেন গো?
মা এটাই খাবো, আর পাপড় নাই ওটাই।
তো ওই ওই বসে বসে খাওয়া রোদ্দুরে।
দাও।
না, কড়া রোদ্দুরে যাবি না,
হ্যাঁ।
গরম হয়ে যাবে যা।
এই ঘরে বসে খা, ঘরে বসে খা।
এই কড়া রোদ্দুরে যা হয়ে যাবে।
এই রোদ্দুরে যাস না, এখানে উঠে যা।
এবার হাত হাত পা ঠান্ডা হয়ে গেছে।
তা হালকা রোদ্দুরে বসো, চেয়ারে বসো।
তো ওই, হ্যাঁ, ওইখানে বসো, ঠাম্মার ওইখানটা বসতে পারতিস।
এই টেরা মেরা লোকজন দিলে লোক আসে নাকি?
না, আমি খাবো।
এইসব ফালতু লোক দেওয়া হয়েছে না, এইরকম হয় না তোমাকে তো আসে
হ্যাঁ লোক আসে, আমরা বসলাম।
এইসব লোক হয়েছে না। আর এই ফটোটা আগে একদিন দিয়েছে ঝপঝপ করে দিতে, আর এক ফটো আমি সবসময় বলি না,
এই ফটোটাই কালকেও বারা ভিউজ কম, কালকে দিছিলাম না, আগের দিনও ভিউজ কম হয়েছে গো, ওই যে 153টা ভিউজ হয়েছে।
না না আগের দিন। হ্যাঁ, এই কালকে আমি ওই যে চেঞ্জ করে দিচ্ছি ফটো, কালার গুলো ফটোর ভালো আসেনি, হলদে হলদে কালার না।
এই মরেছে। আমার তো মনেই নাই ফটোটাই আগের দিন ওই দেখো না, এই যে কম হয়েছিল মাত্র, আবার কালকে বাড়ি তাও ভালো,
দেখছি দেখছি, কালকে তো বিকেল বেলা না সন্ধ্যার সময় একটা ব্যাপার আছে না।
ওটাও বিকেলবেলা ছিল কিন্তু হয়নি। ওই যে যে জীবন তুমি নেই,
42টা
বাজে ফটো।
মাতালটা ছাড়ে দিয়েছে নাকি তুই?
হ্যাঁ অত ভিউ যায়নি।
কবে 4000? 4000 বলতেছি, 4 লাখ 8।
এখন লাগ দেখাচ্ছে তোমারটাতে, আমারটাতে কে দেখায় কেন?
এই কেটে দিয়ে বেরোবো তাই?
কেন?
কেউ আসে না কেন?
ও আমিও তো ঢুকে নাই বিশ্বজিৎ সাথে আছে। থাকো 30 মিনিট তবে তো
মাধুরী লোক নাহলে ভালো লাগে না। বিশ্বজিৎ তো লাইনে থেকো, আমরা একটু আবার আসছি।
আরে বাবা ও আছে তো, একটু সময় থাকো না, 10 মিনিট
আরে আবারই চালাই,
আমি ঢুকি নাই, লোক আছে, থাকো না 30 মিনিট থাকো, তারপর কাটে জম করে আবার বসা হবে না, ব্যবসা করে না।
কেন চালাই দিতাম এখন আবার।
ধর তোমার হচ্ছে দুবার করা লাগবে, টাইম নিয়ে করতে যে কোনো জিনিস।
কভি হোটেল মে খায়েঙ্গে।
অল্প টাকা দিতে হতো মানুষ।
কালকে একটা ইউটিউবে একটা মহিলা কান্না করে দিচ্ছে, ইউটিউবে পয়সা পাই।
ওই বাবা আমি পয়সা পেলে আমার চোখ দিয়ে জল পড়ে যাবে, কোনো কথা নয়, আমি ধরে রাখতে পারবো না। এই খাটনির ফল।
একদিন তোমাকে না দেখলে।
এই টাকলুটা কিরকম ছিল?
দোল আসছে।
দোল আসুক না,
এ তোমারে আমাদের ফেসবুকে একটু দেখো না, আমাদের ফেসবুকে মনে হচ্ছে মনিটাইজ হয়েছে।
এ ওয়া আমার কাছে অপশন আছিল মনিটাইজ।
ফেসবুকে মনিটাইজ হয়েছে না, না ওরকম ভাবে মনিটাইজ। দাঁড়াও, তোমারটা কই একটু দেখি। এই যে মনিটাইজ না, মনিটাইজ হয়েছে নাকি
জানি না,
কিরকম ভাবে আসে? কিন্তু মনিটাইজটাও তো থাকেই না ওখানে। হ্যাঁ, মনিটাইজ আসা মানে না, সম্পূর্ণ আগের অপশন বদলে গেছে।
বদলে গেছে তো।
আগে ছিল প্রফেশনালি ড্যাশবোর্ড,
এবার দেখো এখানে আমাকেও সব খালি এই যে বাকি রয়েছে, আমাকে সব খুলে গেছে, খালি খালি আমি কিন্তু কিছু করি না, ঢুকি নাই, খালি এই সাবস্ক্রাইব আছে, তাই না চাপ দিলে হয়ে যাবে।
এই যে আইছে মনিটাইজেশন, ওই তো এই যে হয়েছে।
হয়ে গেছে না,
হ্যাঁ, এই যে content monetization,
না করে মনিটাইজ হয়ে গেছে
earning money from Facebook for all your, এই তো এই যে will professionally content, এই যে কন্টেন্ট মনিটাইজেশন, কি হলো এবার?
content,
এই তো এই যে কন্টেন্ট মনিটাইজেশন, এই যে
তোমরাও পেয়ে গেছি।
পেয়ে গেছে। এনে তো এইভাবে আসবে কেন?
দাঁড়াও দাঁড়াও,
একজন দেওয়া কোনো ফেসবুকে,
আমিও দেখেছি এটা এইসির কাছে গিয়ে মনিটাইজেশনের কাছে গিয়ে আমি যখন ওই ভিডিও ছাড়িছি, এইবার শোনো আমি ওই ছবিটা ছাড়ছি তো তখন আমি দেখছি মনিটাইজেশনের পাশে হচ্ছে সবুজ চিহ্ন একটা গোল।
কিন্তু ওই যে মানে এবার ওই যে অপশন পাল্টে গেছে তো সেক্ষেত্রে
এবার আমি আর চাপ দিই নাই, আমি ভিডিওটা ছাড়ি বের হয়ে গেছি। আরে আমরা করলি আমার হয়ে গেছে, সব ফোনেই হয়ে যেত।
তোমার সেই সেই কোথায় গেল সেই সাবস্ক্রিপশনেরই এবার লোক কি হচ্ছে?